নেটে রিশাদ হোসেনের এই ডেলিভারিগুলো দেখে কে বলবে তিনি 3 ম্যাচ ধরে লাহোর কালান্দার্সের একাদশে সুযোগ পাচ্ছেন না। 4 ম্যাচে 8 উইকেট নিয়েও টিম কম্বিনেশন এবং উইকেট পেসারদের সহায়ক বলে একাদশে সুযোগ হচ্ছে না। তার বদলি হিসেবে সুযোগ পাওয়া টম কারানও ভালো করছেন। তাই বলতেই হয় 8 উইকেট নিয়েও কপাল খারাপ বাংলাদেশি এই লেগ স্পিনারের। গ্রুপ পর্বে আর দুটি ম্যাচ বাকি লাহোরের। প্লে অফ নিশ্চিত না হলেও আর একটি ম্যাচ রয়েছে তাদের লাহোরে। গাদ্দাফি স্টেডিয়ামের উইকেটে স্পিনারদের সাহায্য নেই বলে করাচি কিংসের বিপক্ষে ম্যাচে রিশাদকে একাদশে আশা করাটা কঠিন। তাই তো লাহোর কালান্দার্সের মালিককে পেয়ে জানতে চাওয়া কবে থেকে রিশাদকে একাদশে পাওয়া যাবে। যদিও মালিক রিশাদকে একাদশে নেয়ার নিশ্চয়তা দিতে না পারলেও জানালেন এখনও 4টি ম্যাচ রয়েছে, যে কোনো সময় দলে এসে রিশাদ তাদের জন্য এক্স ফ্যাক্টর হতে পারেন।
Definitely we have 4 games left.
আমাদের এখনও 4টি ম্যাচ বাকি আছে, গ্রুপ পর্বের দুটি, একটি কোয়ালিফায়ার এবং ফাইনাল। রিশাদ আমাদের এক্স ফ্যাক্টর হবে সেই ম্যাচগুলোতে। সে যে কোনো সময় ভালো করতে পারে, এমনকি এই কন্ডিশনেও। আমরা সবাই দলের কম্পোজিশনের দিকে তাকিয়ে আছি, কারণ আমাদের বিদেশি প্লেয়ার লোকালদের মাঝে কারা ভালো বা খারাপ করছে সেগুলোর উপর নজর রাখছি। কারা আমাদের বিদেশি প্লেয়ার লোকালদের মাঝে কারা ভালো বা খারাপ করছে সেগুলোর দিকে নজর রাখছি।
These factors you need. So for me, Rishad is a playing,
আমার কাছে রিশাদ প্রতিটা ম্যাচেই আমাদের একাদশের অংশ। ব্যাপারটা এমন নয় যে বেঞ্চে বসে থাকা মানেই পরিবারের বাইরে থাকা, সে এই পরিবারেরই একটি অংশ।
he's contributing a lot,
সে দারুণ অবদান রাখছে, সে নিঃস্বার্থ একজন মানুষ। আপনি মাঠে দেখে থাকবেন সে অন্যদের প্রস্তুত করছে নিজের বোলিংয়ের মাধ্যমে।
and he's very much
আমি আজকে তাকে জিজ্ঞেস করেছিলাম সে বোর হচ্ছে কিনা, সে বলল না না, আমি ঠিক আছি। এটা প্রফেশনাল ক্রিকেটারদের জীবনের একটি অংশ। সে ভবিষ্যতে আরও অনেক লিগ খেলবে, ভবিষ্যতে এমন আরও হবে। এটা তার জন্য একটি শিক্ষণীয় অভিজ্ঞতা।
time these are going to happen.
ডাগআউটে বসে থাকা মোটেই সহজ কোনো কাজ নয়। আমি মনে করি এই পিএসএল রিশাদকে অনেক সাহায্য করছে, শুধু পারফরমেন্সের ক্ষেত্রেই নয়, পাশাপাশি একজন মানুষ হিসেবে, একজন ক্রিকেটার হিসেবেও সে শিখছে এখান থেকে।
Not only performance-wise, but also as a person, as a player, as a professional, that how he will take a lot of learning from this.
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
এত ভালো করার পরেও কেন রিশাদকে বাদ দিতে হলো? বাংলাদেশি বলে কি রিশাদের ওপর আস্থা হারিয়েছে তার দল? যদিও লাহোরের মালিক জানালেন রিশাদ তাদের পরিবারের খুবই গুরুত্বপূর্ণ সদস্য। লাহোরের উইকেটে লেগ স্পিনাররা সুযোগ পান না বলেই রিশাদকে তারা একাদশের বাইরে রাখতে বাধ্য হচ্ছেন।
Now Rishad is a part of the family,
Rishad আমাদের পরিবারের একটি অংশ, সেই পরিবারের অন্যতম গুরুত্বপূর্ণ একজন সদস্য। আমি বলেছিলাম আমাদের ২০ জন ক্রিকেটার আছে, শুধুমাত্র ৪ জন বিদেশি ক্রিকেটার খেলতে পারবে। যখন আপনি কন্ডিশন বিবেচনা করবেন, বিশেষ করে লাহোরের, দেখবেন এখানের উইকেটে ঘাস আছে, যা স্পিনারদের থেকে পেসারদের বাড়তি সুবিধা দিয়ে থাকে। যখন বিদেশি স্পিনার দলে খেলাবেন তখন দলের ভারসাম্যর দিকেও নজর রাখতে হবে, পাশাপাশি প্রতিপক্ষের দিকেও নজর রাখতে হবে।
and
লাহোরের উইকেটে খুব বেশি লেগ স্পিনার সফলতার মুখ দেখেনি, কিন্তু রিশাদের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে পালন করার মতো।
But
wicket যখন পুরনো হয়ে যাবে দেখবেন অনেক টার্ন পাচ্ছে বল। আমি আশা করি রিশাদ দুর্দান্ত একটি কামব্যাক করবে এবং আমাদের ফাইনালে নিয়ে যাবে।
Rishad will make a comeback and inshallah win us the final.
Tasfiq Palak, Cricfrenzy.